আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো ম্যারা পিঠা। চলুন দেখে নেওয়া যাক ম্যারা পিঠা তৈরির প্রস্তুত প্রণালী। প্রথমেই একটি হাঁড়িতে 4 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। চুলার আঁচ লো হিটে রাখতে হবে। এ পর্যায়ে ভালো করে নেড়ে দিতে হবে। নাড়ানো থামানো যাবে না, অনবরত নাড়তে হবে। পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রেখে অনবরত নাড়তে হবে। চালের গুঁড়া ভালো করে ভাজা হয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চালের গুঁড়া একটি বাটিতে তুলে নিয়েছি। এ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। ম্যারা পিঠার ডো শক্ত করে তৈরি করতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডো ভালো করে তৈরি করে নিতে হবে। শক্ত ডো তৈরির জন্য 2.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। ডো তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে পিঠা তৈরি করে নিতে হবে। অল্প ডো নিয়ে বলের আকার তৈরি করে দুই হাত দিয়ে চেপে গোল শেপের পিঠা তৈরি করে নিতে হবে। দুই রকমের শেপ দিয়ে পিঠা তৈরি করে নিয়েছি। যার যার পছন্দ মতো শেপ দিয়ে পিঠা তৈরি করে নিতে পারবেন। কিভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি তা দেখে দেখে করে নিতে হবে। অল্প অল্প ডো নিয়ে দুই হাত দিয়ে চেপে চেপে পিঠা তৈরি করে নিতে হবে। এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার ছিদ্রযুক্ত পিঠার হাঁড়ি বসিয়ে দিলাম। এ পর্যায়ে ছিদ্রযুক্ত হাঁড়িতে সবগুলো পিঠা সাজিয়ে নিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 40 থেকে 45 মিনিট পর্যন্ত ভাপে পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেল ম্যারা পিঠা। এবার চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এ পর্যায়ে পরিবেশন করে নিলাম।